আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সকলে? তো বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ইনকামের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা আজকের ভিডিওতে আপনারা যে বটের বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো forestfortune। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই বটগুলোতে কাজ করতে চান অবশ্যই এখানে আপনারা কাজ শুরু করে দেন, কারণ এখানে একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করে আর খুব সীমিত কিছু হলেই আপনারা উইথড্র নিতে পারবেন। আর কি ধরতে গেলে প্রতিদিনকার ইনকাম প্রতিদিন আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের টন কিপার ওয়ালেটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আর বন্ধুরা, আমাদের এই কাজগুলো আপনারা কোথায় পাবেন? আমাদের এই কাজগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন, ওইখানে কাজের লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। ওইখানে আপনারা যদি কোনো কিছু না বুঝেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে ওইখানে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আমি বেশি কথা না বলে আমি আপনাদেরকে কাজ কীভাবে করা লাগে, উইড্রো কীভাবে দেওয়া লাগে সম্পূর্ণ প্রসেসটাই এই ভিডিওর মধ্যে দেখাবো, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। তো আমাদের কাজ এখানে দেখুন, এখানে website task, extra task, complete task. আচ্ছা, এখন আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে এদের দেখে নিচে ওয়াচ, ওয়াচের উপরে চাপ দিবেন। ওয়াচের উপরে চাপ দেওয়ার পরে এই যে কিছু সংখ্যক আপনাদেরকে ভিডিও মানে অ্যাড প্লে করা লাগবে, এই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের অ্যাড। দেখেন এক একটা অ্যাড বিনি দেখার বিনিময়ে আপনারা এখান থেকে কত সেন্ট পাবেন, এগুলো ডিরেক্টলি টোন পাবেন। তো আমি একটা অ্যাড প্লে করে দেখাই। এই যে দেখেন একটা অ্যাড প্লে করলাম, দেখেন একটা অ্যাড কিন্তু আমার দেখা হয়ে গেল। হ্যাঁ, এখন আমি এটা ক্লেম করে নেব। তো বন্ধুরা দেখেন আমি একটা অ্যাড দেখে কমপ্লিট করে নিলাম। এটা দেখেন আমার এখানে পনেরো সেন্ট যোগ হয়েছে, আমার এখানে আছে পঁয়ত্রিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট না, জিরো পয়েন্ট ট্রিপল জিরো পঁয়ত্রিশ আছে, থার্টি ফাইভ। আচ্ছা, আমি আর একটা অ্যাড দেখাই। দেখেন আর একটা অ্যাড আমি যদি কমপ্লিট করি, দেখেন আমার এটাও ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়ার পরে আমার এখানে জিরো পয়েন্ট এই যে দেখেন ট্রিপল জিরো পঞ্চাশ হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে করে আপনারা সবগুলো অ্যাড কমপ্লিট করবেন। তো আমি সবগুলো অ্যাড কমপ্লিট করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আপনারা কমপ্লিট করে। তো বন্ধুরা দেখেন, আপনারা কোনো অ্যাড দেখার পর যদি এরকম লোডিং হতে থাকে তাহলে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, আপনারা বটটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার এখান থেকে স্টার্ট আর্নিংয়ের পর চাপ দিয়ে আবার বটটার মধ্যে ঢুকবেন। ঢোকার পরে দেখেন একটু সময় ওয়েট করেন, অ্যাপসের মধ্যে ঢুকতে একটু সময় লাগে। তো আবারও অ্যাপসের মধ্যে ঢোকার পরে আবার এই ওয়াচের মধ্যে আসবেন। আসার পরে দেখেন ওই অ্যাডটা কিন্তু আমাদের হয়ে গেছে দেখা। তো আমি আর একটা অ্যাড প্লে করি। তো বন্ধুরা, অ্যাড প্লে হতে হতে আমি আপনাদেরকে কিছু কথা বলি। দেখেন আমরা টেলিগ্রাম বটে অনেকগুলো বটে কাজ করি। হ্যাঁ, আপনারা দেখা যাচ্ছে যে আমাদের ভিডিও দেখেন, একটা দুইটা বটে কাজ করেন, হয়তো ভাবেন যে অল্প কিছু পেমেন্ট পাওয়া যায়, তো এই অল্প পেমেন্ট দিয়ে কি হবে? তো বন্ধুরা, আপনার আপনারা হয়তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি থাকতেন তাহলে দেখতে পারতেন ওইখানে তো এরকমের একটা বট দেওয়া হয় না, এরকমের দশ পনেরোটা বট দেওয়া হয় যেগুলো সবগুলা থেকে এই পেমেন্ট পাবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে যাচাই বাছাই করে এই বটগুলা আর কি নিয়ে আসি। আপনারা সবাই এগুলাতে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। তো এরকম যদি দশটা বটে কাজ করেন তাহলে দেখা যায় যে আপনাদের কিন্তু অনেক ভালো টাকাই ইনকাম করতে পারবেন। আচ্ছা, আমি এত প্যারা না নিয়ে আমি আপনাদেরকে ফিউচার ফিচারগুলো দেখাই। এখান থেকে কি করা লাগবে, এখান থেকে কয়েন ফ্লিপস, এখান থেকে আপনারা টোন দিয়ে আর কি গেমস খেলার মতো আর কি বাজি ধরার মতো সিস্টেমটা আপনারা এগুলা করার দরকার নেই। হুদাই হুদাই আপনাদের হয়তো টোনগুলো নষ্ট হতে পারে। তো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। ওইখানে ভালো ভালো অনেকগুলো বট দিয়ে থাকি, সবগুলা থেকে আপনারা পেমেন্ট পাবেন। পেমেন্ট পাইলে দেখা যাচ্ছে যে ভালো ভালো একটা অ্যামাউন্টের আপনারা কোপ দিতে পারবেন। তো দেখেন এখানে প্রোমো কোডের মাধ্যমে আপনারা এই যে চাবি আছে, এই চাবি দিয়ে প্রোমো কোডের মাধ্যমে এগুলো রিডিম করলে এখান থেকে আপনারা কত পাইতে পারেন, এখান থেকে পঁচিশ পঁচিশ টন পর্যন্ত পাইতে পারেন প্রোমো কোডের মাধ্যমে। এখন যাই পান পাবেন। আর প্রোমো কোডগুলোও কিন্তু ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যেই পাবেন। বন্ধুরা, আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অবশ্যই অবশ্যই এই কারণে জয়েন থাকবেন। আর তেমন কোনো কাজ নাই। এখানে রেফারের মধ্যে যদি যাই, দেখেন বন্ধুরা রেফারের কি আছে, যে আমি যাদেরকে রেফার করছি তাদের তারা যে কাজ করছে সেখান থেকে দেখেন আমি তাদের ইনকাম থেকে আমি কিছু পাইছি। এখন রেফার করলে কী লাভ? এখন এখানে কি বলছে, দশ পার্সেন্ট আপনারা যদি কাউকে রেফার করেন, আপনার সেই ফ্রেন্ড যা কাজ করবে সেখান থেকে দশ পার্সেন্ট করে আপনি পাবেন। তো সেখান থেকে যদি দশ পার্সেন্ট করে পান, আপনি কাজ করবেন, আপনার রেফারের লোক কাজ করবে, দেখা যাবে যে ওইটা আগায় যাবে। আপনি এখান থেকে জাস্ট সেটা ক্লেম করে নেবেন। আমি নিয়ে নিলাম যেমন। এখন রেফার করবেন কীভাবে, এখান থেকে কপি লিঙ্ক করতে পারেন, শেয়ার শেয়ার বাই টেলিগ্রামও করতে পারেন। আপনারা যে কোনোভাবে আপনারা শেয়ার আর কি রেফার করতে পারেন। বিভিন্ন প্ল্যাটফর্মে যদি আপনারা লিঙ্ক শেয়ার করতে চান তাহলে এটা কপি লিঙ্ক করবেন, যেমন ফেসবুকে, তারপরে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যদি লিঙ্ক শেয়ার করতে চান কপি করবেন। আর টেলিগ্রামে শেয়ার করতে চাইলে শেয়ার বাই টেলিগ্রাম করলে পরে হয়ে যাবে। এখন উইথড্রোর ফাংশনে যদি আসি বন্ধুরা, দেখেন এখানে মিনিমাম উইথড্র ভাই বেশি না, minimum withdraw zero point zero one ton, মানে ডলারের হিসেবে সাড়ে তিন সেন্টের মতো আর কি হবে, এটাই মিনিমাম উইথড্র। তো আপনারা চাইলে এখানে একদিন দুদিন করে কাজ করলেই আপনারা উইথড্র নিতে পারবেন। আর যদি আপনার রেফার থাকে, যে কটা রেফার থাকবে প্রত্যেকটা রেফারের পর থেকে যদি আপনারা দশ পার্সেন্ট করে পান তাহলে অনেক হয়ে যায়। এরকমের অনেকগুলো বট আছে আমাদের কাছে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। ওইখানে আপনাদের যত আর কি কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সব সমস্যার সমাধান সেখানেই করে দেওয়া হবে। আচ্ছা, এখন আমি এটা যদি উইথড্রোর অপশনে উইথড্র দেওয়ার জন্য আর কি কী করা লাগবে, আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা লাগবে। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, আমারটা আমি ডিসকানেক্ট করে আবার দেখাই। যদি দেখেন আমার ওয়ালেটটা কিন্তু ডিসকানেক্ট। আমি যদি এখন ওয়ালেটের মধ্যে এখানে এসে আবার ওয়ালেটের মধ্যে যাই, দেখেন আমাদের ওয়ালেটটা কানেক্ট করা লাগবে। ওয়ালেটটা কানেক্ট করবেন কীভাবে, কানেক্ট ওয়ালেটের পর চাপ দেবেন, এই যে টন কিপার আছে টন কিপারটা সিলেক্ট করবেন। আপনাদের যদি টন কিপার ওয়ালেট না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে একটা টন কিপার ওয়ালেট ডাউনলোড করে টন কিপার ওয়ালেটটা সেট আপ করে নেবেন। তো কীভাবে টন কিপার ওয়ালেট খুলবেন সেটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে ওয়ালেটটা খুলে নেবেন। দেখেন এখানে কানেক্ট ওয়ালেটের পর যদি চাপ দিই, দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, এখন ডিসকানেক্ট দেখাচ্ছে, তার মানে কানেক্ট হয়ে গেছে। এখন আমার এখানে হয়েছে zero point double zero four, তো minimum zero point zero one হলে আমরা উইড্রো দিতে পারবো। দেখেন এর আগেও আমি এই যে উইড্রো দিছি, সেটা যেটা কমপ্লিট হয়ে গেছে। উইড্রো দেওয়ার এক দুই ঘন্টার মধ্যেই দেখবেন যে আপনার টন কিপার ওয়ালেটের মধ্যে আপনার টোনটা চলে আসবে। তো আপনারা সবাই কাজ করেন। বন্ধুরা, এই ভিডিওটা আমি গতকালকে বানাইতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা আমার ফোনে না জায়গা না থাকার কারণে ভিডিওটা বানাইতে পারি নাই, লাইভে উইড্রো দিতে পারি নাই। তো বন্ধুরা, আপনারা লাইভে উইড্রো না দিলেও আপনারা উইড্রোর প্রুফটা দেখেন, দেখে কাজ শুরু করেন। আমি যদি এখন এখন আমি টন কিপার ওয়ালেটের মধ্যে যাই, দেখেন আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখেন আমি ওইখানে যা উইড্রো নিয়েছিলাম, এখন টন কিপারের মধ্যে থেকে সেটা দেখাই দিই। দেখেন এই যে আমার রিসিভ অপশনে যদি আসি, আচ্ছা হিস্টোরির মধ্যেই তো আসি, আচ্ছা এই যে এখানে হিস্টোরি, হিস্টোরির মধ্যে যদি আসি, আচ্ছা রিসিভ, হ্যাঁ রিসিভ অ্যাড্রেসের মধ্যে আসছি নাকি? আচ্ছা ওয়েট, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা আসলে লং ভিডিও অনেক হয়ে গেলে পরে আপনারা দেখতে চান না, অনেক সমস্যা হয়। দেখেন বন্ধুরা, এই যে এর আগে আমি যে উইড্রোটা নিয়েছি দেখেন, এটা কিন্তু পাইছি যে সাত আগস্ট, এই যে zero point zero two ton withdraw নিছি। তো আপনারা সবাই কাজ করেন, কাজ করলে পরে ভাই অবশ্যই অবশ্যই পেমেন্ট পাবেন। হ্যাঁ, এরকম অনেকগুলা বট আছে, অনেকগুলা বট আছে, সেগুলাতে কাজ করলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো ধন্যবাদ ভাইরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক ও ভিডিওতে একটা করে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ।